ভাই মহেন্দ্র সোনিজি, মহেন্দ্র সোনিজি তিনি কিন্তু হালকা করে সবাইকে চেটে দিল। যারা মনে করে যে দেবদা মেগাস্টার নয়, তাদের উদ্দেশ্যে খোঁচা দিয়ে এমন একটা ভাই কথা লিখেছে না বস, আমি হেব্বি মজা পেয়েছি। আমি বস হেব্বি মজা পেয়েছি। মহেন্দ্র সোনিজি জাস্ট কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে এবং সেই পোস্ট তিনি লিখছেন যে কল্যাণী যে মাল্টিপ্লেক্স সেন্টার আছে SVF সিনেমাসের রায়গঞ্জে, সেটাকে নিয়ে তো আমি গতকাল ভিডিও কিন্তু করেছি এবং ইভেন আজকেও কিন্তু সকালে বলেছিলাম যে সেখানে ধূমকেতুর ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু চলবে ভোরবেলা 2টোর সময় এবং সেই শোটা কিন্তু কোথাও গিয়ে হাউসফুল গেছে। এবং সেই একটা স্ক্রিনশট নিয়ে মহেন্দ্র সোনিজি তার অফিসিয়াল ফেসবুক পেজে যে স্টেটমেন্টটা রেখেছেন যে the debate of megastar is can take a nap now, এইরকম কিছুতে তিনি একটা কিন্তু স্টেটমেন্ট রেখেছেন। আমি এক্স্যাক্টলিটা রিকল করতে পারছি না, extremely sorry for that, but এটা একটা চরম লেভেলে কিন্তু খিল্লি করেছে মহেন্দ্র সোনিজি তাদের উদ্দেশ্যে যারা ভাবে যে দেবদা মেগাস্টার নয়। যখন আমাদের রঘু ডাকাতের যখন টিজারটা এসেছিলো তখন দেবদার মেগাস্টারডমকে নিয়ে অনেকে ডাউট করছিল যে দেবদা কি আদৌ মেগাস্টার, মেগাস্টার হওয়ার কি যোগ্য? মেগাস্টার একমাত্র হচ্ছে শাকিব খান, মেগাস্টার একমাত্র আমাদের প্রসেনজিৎ, তাহলে কি দেবদা উড়ে এসে এখানে বস জুড়ে বসেছে? তাদের উদ্দেশ্যে এই কথাটা যে the debate of megastardom of দেবদা can take a nap now, হালকা করে ভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি ভাই এই ধূমকেতু থেকে দূরে থাকো, তুমি ভাই রঘু ডাকাত থেকে দূরে থাকো, তুমি ভাই ওই বাঘি ফোরই দেখো, ঠিক আছে? তুমি ওই বাঘি ফোরই দেখো, তুমি ওই ওয়ার 2 দেখো। তুমি বাংলাতে জন্মেছো, বাংলা সিনেমাকে তুমি সাপোর্ট করবে না, তুমি ওই শাকিব খানের ছবি দেখো, তুমি ওই নানির ছবি দেখো, তুমি ওই পুষ্পা 2 দেখো। তাদের মধ্যে ভাই ভাই অনেক অনেক রকমের মেগা স্টারডম কিন্তু কোথাও গিয়ে রয়েছে। তো চরম কিন্তু খিল্লি করো আমাদের মহেন্দ্র সোনিজি, SVF এর কর্ণধার, এবং SVF এর সঙ্গে রঘু ডাকাতও কিন্তু আসছে এবং রঘু ডাকাত পুজোয় চরম লেভেলের যে শো পাবে SVF সিনেমাসে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। মহেন্দ্র সোনিজি ফাটিয়ে শো দেবে এবং আমি চাইবো যে এইরকম একটা শো যেন ভোরবেলা পায় আমাদেরকে মেগাস্টার দেবদা, মেগাস্টার দেবদা যেন এইরকম রঘু ডাকাতের সময় এরকম ভোরবেলা যেন শো পায়। এবারে চাইবো যে কলকাতায় যেন এইরকম রাত 2টোর সময় যেন শো পায়, এটাই আমার বলার উদ্দেশ্য। সো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, একটুখানি মজা করে তৈরি করলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।